আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে।
যে বিজেপি সরকার, এই সরকার ইলেকশন কমিশনকে বাংলার মানুষের প্রতি চক্রান্ত করে, বাংলার মানুষের প্রতি চক্রান্ত করে এই ইলেকশন কমিশনকে যা নির্দেশ দিচ্ছে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। আজকে একটা নির্দেশ, আবার কালকে আর একটা কাগজ চাইছে। এইভাবে দেখতে পাচ্ছি বাংলার মানুষ তারা কিন্তু আজকে আতঙ্কিত, তারা কিন্তু দিশেহারা, তারা কিন্তু বুঝতে পারছে না যে কোন কাগজটা দিলে তাদের ভোটে নামটা উঠবে। এটা আমরা মনে করছি নির্বাচন কমিশনকে বিজেপির নেতারা, বিজেপির অবাঙালি নেতারা বাংলার বিরুদ্ধে চক্রান্ত করে নির্বাচন কমিশনকে নির্দেশ দিচ্ছে। নির্বাচন কমিশন প্রত্যেক দিন তাদের যে কাগজপত্র তারা কিন্তু চেঞ্জ করছে। কখনো বলছে চেয়ারম্যানের সার্টিফিকেট নিয়ে আসতে হবে, কখনো বলছে ইও সাহেবের সার্টিফিকেট নিয়ে আসতে হবে, কখনো বলছে সিডিপিও সার্টিফিকেট নিয়ে আসতে হবে, কখনো বলছে যে তারা আরও এসডিও সার্টিফিকেট নিয়ে আসতে হবে। এই যে সার্টিফিকেট, কোন সার্টিফিকেটটা নিলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, বাংলার সাধারণ মানুষ, তাদের যে ভোটে অগ্রাধিকার, তাদের যে নামটা উঠবে, মানুষ কিন্তু সেটা তাদের কাছে পরিষ্কার না। তাই মানুষ কিন্তু প্রতিনিয়ত ছুটাছুটি করছে, তারা হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে। কখনো পৌরসভা, কখনো চেয়ারম্যান, কখনো বিডিও অফিস, তারা কখনো কাউন্সিলর অফিস, বিভিন্ন জায়গায় কিন্তু তারা প্রতিনিয়ত ছুটাছুটি করছে। মানুষ আতঙ্কিত এবং আমরা দেখতে পাচ্ছি লাইনে দাঁড়িয়ে অনেক মানুষ কিন্তু অসুস্থ হয়ে তারা কিন্তু বিপদে পড়ছে। তাই জন্য আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার, তৃণমূল শ্রমিক সংগঠন আজকে ওল্ড মালদা বিডিও অফিসের সামনে আমরা নির্বাচনের নির্বাচন কমিশনের বিরুদ্ধে আজকে কিন্তু আমরা এখানে পথে নেমেছি। আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই যে আপনারা সুপ্রিম কোর্টের যা গাইডলাইন আছে, সুপ্রিম কোর্টের যা নির্দেশ আছে, সেই মতো কাজটা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।